আমি সিএসির সাথে কথা বললাম, পিডাব্লিউডির সাথেও কথা বললাম। বেটার হচ্ছে আমাদের ওনারা যেভাবে গাইড করবেন আমরা সেভাবে করে দেবো। এবং সেই জন্য আজকে আমি ঘোষণা করছি, আরো অনেক কাজ বাকি আছে ওনাদের, যেটা জয়রামবাটি কামারপুকুর এলাকা ঘিরে উন্নয়নে সাজতে পারে, একটা তরুণ হওয়া উচিত এখানে সাজতে পারে। সেই জন্য আমি স্বামী লোকোত্তরানন্দ মহারাজকে চেয়ারম্যান করে আমি একটা জয়রামবাটি কামারপুকুর ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করে দিচ্ছি। তাতে মেম্বার কাদের রাখবেন সেটা উনি ঠিক করবেন। ডিএমএসপি কে রাখতে পারেন, পিডাব্লিউডি কে রাখতে পারেন, অন্যান্য মহারাজদের যাদের রাখবেন আপনি লিস্টটা ডিএম কে দিয়ে দেবেন, আমাদের পাঠিয়ে দেবেন। এবং আমি তাকে 10 কোটি টাকা দিয়ে যাচ্ছি, স্যাংশন করে যাচ্ছি। আজকে যে প্রজেক্টটা আছে এগুলো হবে, তাতে প্রায় 5.75 কোটি টাকার মতো খরচ হবে। বাদ বাকিও যে কাজগুলো থাকবে করে দেওয়ার জন্য 10 কোটি টাকা আমরা ওদের দিয়ে দিচ্ছি, যাতে ওরা ওনাদের কাজ ওনারা ঠিক মতো করতে পারে। আপনারা জানেন আমাদের সাথে স্বামীজি রামকৃষ্ণ পরমহংসদেব, সারদা মা সকলে একটা অন্যতম সম্পর্ক, ঐতিহাসিক, ধার্মিক, মানবিক সম্প্রীতি। যারা বাংলাকে পথ দেখিয়েছিলেন শুধু নয়, সারা বিশ্বকে পথ দেখিয়েছিলেন। আমরা বলি না রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু। আমাদের ধর্ম সম্বন্ধে জ্ঞান লাভ করার জন্য অন্য কোথাও যাওয়ার জায়গার দরকার নেই। রামকৃষ্ণ সারদামা স্বামীজির পাশে ঘুরলেই এটা হয়ে যায়। বাদ বাকি সব জনজাতি, কাস্ট, ক্রিড তাদের নিজেদের নেতা আছে। কেউ বিরসা মুন্ডা, কেউ জয়জহ, কেউ মতুয়া, কেউ রাজবংশী, কেউ তপশিলি, কেউ অনুগত সম্প্রদায়, কেউ উচ্চ বর্ণ, কেউ নিম্ন বর্ণ। আমাদের মধ্যে কোনো ভাগাভাগি নেই। সংখ্যালঘু কেউ, কেউ গুরুজন, কেউ আবার সংখ্যালঘু। সবাইকে নিয়ে একত্রে থাকার বাণী আমরা কার কাছ থেকে শিখেছিলাম? রামকৃষ্ণ পরমহংসদেব। আজকে আমার সময় নেই, তা নাহলে আমি ঘন্টা পর ঘন্টা এই সাবজেক্টে বলতে পারি। আমি তিনটে কথা বলবো। রামকৃষ্ণ পরমহংসদেবের কথামৃতটা ভালো করে পড়ুন, যেখানে উনি লিখেছিলেন, ওরে টাকা মাটি, মাটি টাকা।
মানবিকতার পথ দেখিয়েছিলেন, সামাজিক সংস্কারের পথ দেখিয়েছিলেন, সমাজকে, মানুষকে চরিত্র গঠনের কথা বলেছিলেন এই কথাটির মধ্যে দিয়ে। দুই, কি বলেছিলেন? জলকে কেউ জল বলে, কেউ পানি বলে, কেউ ওয়াটার বলে, তফাৎ তো এটুকু কথার মধ্যে, রক্ত কিন্তু সবার এক। এটা আমি বললাম, এইভাবেই বলেছিলেন। তিনি আর একটা কথা বলতেন, ওরে কেউ মাকে মা বলে, কেউ মাদার বলে, কেউ আম্মা বলে, তফাৎ এইটুকু, এর থেকে বেশি কিছু নয়। এটাই কিন্তু আমাদের শিক্ষা। আমি এখানে অরুণ গুইসহ সকলকেই দেখতে পাচ্ছি, যাদের অনেকেই হয়তো নাম আমার বলা। আর স্বামীজি কি বলেছিলেন? যখন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের উত্থানের স্বপ্ন কেউ ভাবতে পারেনি, তিনি হিন্দু ধর্মকে জয় করে নিলেন শিকাগোতে গিয়ে। কত কষ্ট করতে হলো, রাস্তার ধারে বসে থাকতে হয়েছে, ট্রেনের কম্পার্টমেন্টে বসে থাকতে হয়েছে, বিদেশি মহিলা তাকে স্থান দিয়েছে, গ্রহণ করেছে, শিকাগোর বক্তৃতা দেবার সব ব্যবস্থা করে দিয়েছে। যখন তিনি প্রথম ঢুকেছিলেন, অনেকে ভাবছিল, আরে এ আর কি করবে, মাত্র 39 বছর বয়সে উনি যা করে গেছেন তা আর কেউ করে দেখাতে পারবে না, এটা আমি বিশ্বাস করি। এবং উনি বলতেন, এমন একদিন আসবে, নেতৃত্ব উঠে আসবে চামারের ঘর থেকে, কৃষকের ঘর থেকে, নিম্নবর্ণের ঘর থেকে। অনেক চিন্তা করেই বলেছিলেন। তিনি বলেছিলেন, "Unity is strength and weakness is fall." তিনি বলেছিলেন, "Divide is fall." তিনি বলেছিলেন, ভারতবর্ষের কল্যাণই আমার কল্যাণ, ভারতবর্ষের মৃত্তিকা আমার গর্ব। তখন ভারতবর্ষ ইউনাইটেড ছিল, একসাথে ছিল। তিনি কোন ভাষায় কথা বলতেন? বাংলা ভাষায়। এটা মাথায় রাখবেন। স্বামীজি হোক, নেতাজি হোক, রামকৃষ্ণ হোক, সর্বামাই হোক, ছোট্ট ছোট্ট কথার মধ্যে দিয়ে কথামৃত, মানে কথা অমৃত সমান করে দিয়ে গেছে। তাই না? এটাই থাকবে চিরজীবন, এটাকেই সঞ্চয় করে বাঁচবো, এটা দিয়েই সঞ্চালিত হব, পুষ্পিত হব, সুরভিত হব, আপ্লুত হব, বিকশিত হব, সুশোভিত হব, পুঞ্জীবিত হব। মনে রাখবেন, আমাদের ভাষাকে নিয়ে কেউ খেলবার চেষ্টা করবেন না, অসম্মান করার চেষ্টা করবেন না।
পরে সমস্ত অনেক বই ইংলিশে ট্রান্সলেশন হয়েছে বা আদার ল্যাঙ্গুয়েজ অলসো, যাতে সবাই জানতে পারে। কিন্তু যখন প্রথম কথাগুলো লিখেছিলেন তখন কিন্তু বাংলা ভাষাতেই লিখেছিলেন। কথামৃত আমার মুখস্থ। স্বামীজি তরুণের স্বপ্ন, নেতাজি সুভাষচন্দ্র বোসের। আমরা ট্যাব দিই স্কুলে যে স্মার্টফোন দিই, তার নাম গোপীনাথপুর শিহর, আমার খুব মনে পড়ে। সেদিন যদি কামারপুকুরের আশ্রম তাদের না খাবার দিত, তারা দুটো খেতে পেতেন না। তখন আমি রেল মিনিস্টার ছিলাম, আমার মনে আছে কি অত্যাচার চলেছিল। আর সব মানুষ, আমি যখন রাত 12টায় খবর পেয়েছিলাম পুকুরের মধ্যে গলা ডুবে বসে আছে সিপিএমের আমলে, এবং কেউ আর ওরা রান্না করে খাচ্ছে, মাংস মাংস রান্না করে খাচ্ছে, আর মানুষগুলো কোথায় ছিল? আমার সাথে সেদিন বিশ্ব অনিন্দরা ছিল, তারা দেখেছিল। আমি সারা রাত ঘুরে বেরিয়ে ভেবেছিলাম এরা কোথায় যাবে, পরে খবর পেলাম কামারপুকুর আশ্রম থেকে ওরা খাবার পাচ্ছে, ওরা ওদের সেন্টার দিয়েছিল। সেদিনের কথা অনেকে ভুলে গেলেও আমি কিন্তু ভুলছি না। একদিকে গোঘাট, একদিকে খানাকুল, একদিকে পরশুরাম, একদিকে ওদিকে আপনার গোপীনাথপুর, ওদিকে শিওর, তার পাশে কোতলপুর, জয়পুর, পুরো বিষ্ণুপুর সাব ডিভিশনের টোটাল বাঁকুড়ার ম্যাক্সিমাম জায়গা এখানে ঘিরে আছে। তাই বাঁকুড়ায় সার্কিট হাউসেও আমি যখন যাই, আমি দেখি মা সারদার একটা ছবি ওরা রেখে দেয়। আমার আসনেও আছে, আমার ঠাকুরের আসনেও আছে। কারণ আমরা যেটা ছোটবেলা থেকে শিখেছি সেটা কেউ মেরে ফেললেও ভুলতে পারবো না। এইটুকু যেন মনে রাখতে পারি। যেহেতু এখান থেকে ঘাটাল যাব, বন্যা ত্রাণের ওখানে, বন্যা প্লাবিত অঞ্চল, তারপর ওখান থেকে মেদিনীপুর যাব। তাই আজকে একটু সময় কম থাকার জন্য আমি মন্দির প্রাঙ্গণে আগের বার এসেও গিয়েছিলাম এবং রামকৃষ্ণ পরমহংসদেবকে, মা সারদা দেবীকে, স্বামী বিবেকানন্দকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে এই প্রোগ্রামের আমরা সূচনা করেছি। ওনারা সব প্রোগ্রামে মহারাজরা আমার প্রোগ্রামে যায়, জগন্নাথ ধাম থেকে শুরু করে দুর্গাপুজো। তাদের আশিস, তাদের স্নেহ, তাদের শুভকামনা, তাদের আশীর্বাদ সব সময় আমরা পাই। আমি তাদের সকল পাকে আমাদের প্রণাম জানাই এবং তারা আমাদের পথপ্রদর্শক, আমাদের ফিলোসফার অ্যান্ড গাইড। আমি সকলকেই সম্মান জানাই। আজকে তাদের দাবি মেনে অতিথিশালা, ভোগঘর এবং পার্কিং সেন্টার।